আপনার বিবাহিত বন্ধু কোথায় কোথায় খোঁটা দেবে,
বিয়া শাদী তো করস নাই, তাই বোঝস না।
আর বিয়ের পরে ওই বন্ধুই মনে মনে ভাবে,
জানি না।
আজকে খাদানে হাজির হয়েছি।
মা, ওই রাজার গল্প বলো না।
মায়ের কাছে আমরাও এই দুই রাজার গল্প শুনতে চাই।
আমিও।
লাল রাজা আর নীল রাজা।
খাদান দুই হাজার চব্বিশ সালের একটি বাংলা ভাষার ভারতীয় মহাকাব্যিক অ্যাকশন রোমাঞ্চকর চলচ্চিত্র,
জয় গুরু।
যা সুজিত ত্রিনদত্তের রচনা ও পরিচালনা,
এইটা আমরা জানতাম।
সুরিন্দর ফিল্মস ও দেব এন্টারটেইনমেন্ট ভেঞ্চারের ব্যানারে যথাক্রমে যৌথভাবে প্রযোজনা করা হয়েছে।
স্বামী
প্রধান চরিত্রে অভিনয় করেছেন দেব ও যীশু সেনগুপ্ত। পাশাপাশি গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করেছেন বরখা বিশদ, ইধিকা পাল,
আগামীকাল আসবে ইয়েস্টারডে।
নির্বাণ চক্রবর্তী, জন ভট্টাচার্য ও স্নেহা বোস। খাদান চলচ্চিত্রটি দেবের জন্য সৃজনশীল পরিচালক হিসেবে অভিষেকের চিহ্ন হয়ে থাকবে। শ্যাম পুরুলিয়ার একটি প্রত্যন্ত গ্রাম থেকে দামোদর উপত্যকার কয়লার খনিতে শ্রমিক হিসেবে কাজ করতে আসে। সেখানে তার সঙ্গে দেখা হয়ে যায় মোহনের।
স্বামী
কয়লার খনিতে কাজ করা দুই শ্রমিকের বিদ্রোহ, ক্ষমতা লড়াই এবং বন্ধুত্বের নির্মম কাহিনীর উপর ভিত্তি করেই নির্মিত। এই শ্রমিকরা তাদের নিজের ভাগ্য পরিবর্তন ঘটানোর পাশাপাশি অন্যান্য শ্রমিকদের ভবিষ্যৎ বদলানোর চেষ্টা করে।
নলেজ দেখছেন কি নলেজ।
গভীর বন্ধুত্বের মাধ্যমে অন্যান্য শ্রমিকদের ভবিষ্যৎও নতুন করে লিখতে সাহায্য করে।
খুশি হলাম তোমার কথা শুনে।
লাল রাজা, নীল রাজা তারা আইনের চোখে মাফিয়া হলেও মূলত তারা সাধারণ মানুষের কাছে
মানুষের মনে মাসিহা।
দুই বন্ধুর অনবদ্য কেমিস্ট্রিতে খাদানের জমে ক্ষীর।
জয় গুরু।
জনে জান নিব
জান দিব।
ও মধু
ও মধু,
ও মধু।
গানটি অন্য মুভিতেও তো দেখছিলাম। খাদান মুভির গানগুলো খুবই ভালো ছিল। হায় রে বিয়ে, বাপ এসেছে গানটি একদম নেট দুনিয়া তুলপাড় করে রেখেছে এই কিশোরী কিশোরী গানটি।
কিশোরী কিশোরী।
মহাদেবের নিয়ে গানটি ছিল সত্যিই অসাধারণ।
মহাদেবের ভক্ত আমি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্টে জানাও ভিডিওটি কেমন হলো। দেব ও যিশু সেনের ফ্যান হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।